Assalamu alaikum dear students, welcome back to another class. Today I'm gonna to talk about some very crucial group of verbs that usually start with stand. তো আজকের এই ক্লাসটিতে আমরা গুরুত্বপূর্ণ কিছু গ্রুপ অফ verbs নিয়ে আলোচনা করব, যেগুলো শুরুতে আমরা stand ওয়ার্ডটিকে পাবো। শুরুতেই আমরা স্ট্যান্ড এগেইনস্ট যে গ্রুপ অফ ভার্বটি আছে সেটা নিয়ে চলো আলোচনা শুরু করি। স্ট্যান্ড শব্দটির অর্থ হচ্ছে দাঁড়ানো, কিন্তু স্ট্যান্ড এগেইনস্ট এর অর্থ হয়ে যাবে বিরুদ্ধে দাঁড়ানো বা বিপক্ষে দাঁড়ানো। অর্থাৎ কোনো কিছু বা কারো বিপক্ষে দাঁড়ানো অর্থে আমরা অবশ্যই স্ট্যান্ড এগেইনস্ট গ্রুপ অফ ভার্বটিকে ব্যবহার করতে পারি। যেমন ধরো he stood he stood against against corruption, সে দুর্নীতির বিপক্ষে দাঁড়িয়েছিল। অথবা I always stand against dowry, I always stand against child marriage. অর্থাৎ কোনো কিছুর বিপক্ষে দাঁড়ানো অর্থে অবশ্যই আমরা স্ট্যান্ড এগেইনস্ট গ্রুপ অফ ভার্বটিকে ব্যবহার করতে পারি। তারপর দেখো স্ট্যান্ড বাই, স্ট্যান্ড বাই যে গ্রুপ অফ ভার্বটি আছে সেটির অর্থ হবে সমর্থন করা বা সাহায্য করা। অর্থাৎ কাউকে সমর্থন বা সাহায্য করা অর্থে অবশ্যই আমরা স্ট্যান্ড বাই গ্রুপ অফ ভার্বটিকে ব্যবহার করতে পারি। যেমন ধরো I always I always stand stand by my friends my friends আমি আমার সবসময় আমি সবসময় আমার বন্ধুদের সাহায্য করি বা সমর্থন করি বা পাশে থাকি। তার মানে I always stand by my friends অথবা I always stand by poor, গরিবের পক্ষ থাকি বা গরিবদেরকে সাহায্য করি। তারপর দেখো স্ট্যান্ড ফর এর অর্থ দুটি হতে পারে। স্ট্যান্ড ফর হতে পারে প্রার্থী রূপে দাঁড়ানো, হতে পারে প্রতীক। অর্থাৎ কোনো একজন মানুষ যদি কোনো একটা পোস্টের ক্যান্ডিডেট হয় সেই অর্থে অবশ্যই আমরা স্ট্যান্ড ফর গ্রুপ অফ ভার্বটিকে ব্যবহার করতে পারি। একই সাথে স্ট্যান্ড ফর এটা কোনো একটা প্রতীককে নির্দেশ করতে পারে। অর্থাৎ ধরো প্রার্থী রূপে দাঁড়ানো অর্থে আমরা এভাবে ব্যবহার করতে পারি, he he stood he stood for the post for the post, অর্থাৎ সে এই পদে দাঁড়িয়েছিল। অন্যদিকে প্রতীক হিসাবে যদি আমরা ব্যবহার করি তাহলে এরকম করতে পারি, যেমন ধরো B C S stands stands for Bangladesh Bangladesh civil service, অর্থাৎ বিসিএস এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস। অথবা ধরো এই যে পু আছে, P stand P O stand for post office, তার মানে কোনো কিছুর প্রতীক হিসাবে অবশ্যই আমরা স্ট্যান্ড ফর গ্রুপ অফ ভার্বটিকে ব্যবহার করতে পারি। একই সাথে প্রার্থী রূপে অর্থেও আমরা গ্রুপ অফ ভার্ব হিসেবে এটিকে ব্যবহার করতে পারি। তারপর দেখো স্ট্যান্ড আপ ফর এর অর্থ হচ্ছে পক্ষে দাঁড়ানো, অর্থাৎ কারো পক্ষে দাঁড়ানো অর্থে অবশ্যই আমরা stand up for group of ভার্বটিকে ব্যবহার করতে পারি। যেমন ধরো we should we should stand up for for the weak, অর্থাৎ আমাদের দুর্বলের পক্ষে দাঁড়ানো উচিত। কারো পক্ষে দাঁড়ানো উচিত অর্থ অবশ্যই আমরা স্ট্যান্ড আপ ফর এই যে গ্রুপ অফ ভার্বটি আছে সেটিকে আমরা ব্যবহার করতে পারি। তারপরে দেখো স্ট্যান্ড আউট এর অর্থ হয়ে যাবে সর্বোত্তম হওয়া, অর্থাৎ কোনো একটা কাজ বা কোনো কিছু যখন এক্সট্রিম লেভেলের ভালো হয় তখন আমরা এখানে স্ট্যান্ড আউট গ্রুপ অফ ভার্বটিকে ব্যবহার করতে পারি। যেমন ধরো his work his work stands out from all of them, অর্থাৎ তাদের মধ্যে তার কাজটি সর্বোত্তম হয়েছিল, ভালো হয়েছিল বা সেরা হয়েছিল। সেই অর্থে আমরা অবশ্যই স্ট্যান্ডস আউট যে গ্রুপ অফ ভার্বটি আছে সেটিকে ব্যবহার করতে পারি। তারপর দেখো stand to, stand to group of ভার্বটির অর্থ হচ্ছে যুক্তিসঙ্গত হওয়া, অর্থাৎ কোনো একটা আর্গুমেন্ট বা কোনো কিছু যখন যুক্তিসঙ্গত হবে তখন আমরা অবশ্যই এখানে স্ট্যান্ড টু গ্রুপ অফ ভার্বটিকে ব্যবহার করতে পারি। যেমন ধরো your argument, your arguments, your argument doesn't stand to, stand to response, response, অর্থাৎ তোমার তর্ক যুক্তিসঙ্গত নয়। আশা করি তোমরা বুঝতে।